আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা ভালো আছেন। আর দেখতে পাচ্ছেন আজকে আমি বানিয়ে নিয়েছি খুব সহজে Chicken Kabab. আর এই কাবাবগুলো খেতে যে কতটা টেস্ট, রমজান মাসের জন্য আমি ফ্রোজেন করে রেখেছি আর কিছু ভেজে নিয়েছি। তো আমার এই কাবাব recipe টা কেমন হয়েছে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানান।
তো দেখতে পাচ্ছেন এখানে হাড় ছাড়া এক পিস চিকেন নিয়ে নিয়েছি আর এটাকে খুব সুন্দরভাবে আমি ছোট ছোট করে কেটে নিব। আর আজকে বানাবো কাবাব, তাও ডাল দিয়ে। আর কি ডাল দিচ্ছি সেটাও দেখিয়ে দিচ্ছি।
ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। 2 ঘন্টা আগে এই ডালটা ভিজিয়ে রেখেছিলাম। আর এটা হলো ছোলার ডাল। তো এখানে আমি ভিজিয়ে নেওয়ার পরে কিন্তু 1 কাপ হয়েছে। আমি দুটি পেঁয়াজ এভাবে কেটে নিয়েছি, চাইলে কিন্তু চিকন চিকন করেও দিতে পারবেন। তো এখানে আমি আদা কুচি নিয়েছি, আপনারা আদা বাটাও দিতে পারবেন।
কয়েকটি রসুনের কোয়া দিয়ে দিয়েছি।
আর একটু ঝালটা বেশি দিবে এই জন্য কাঁচামরিচ দিয়েছি কয়েকটি, একটি টমেটো কেটে দিয়েছি। যে চিকেনটা ছোট ছোট করে কেটে রেখেছিলাম আবার ধুয়ে দিয়ে দিচ্ছি। আর চিকেনটা কেটে দিচ্ছি এই জন্য তাড়াতাড়ি যাতে সিদ্ধ হয়ে যায়। ধনিয়া গুঁড়ি, হলুদের গুঁড়ি, সামান্য একটু মরিচের গুঁড়ি, 1 চামচ জিরার গুঁড়ি,
তারপরে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ি। আজকে আমি ঘরোয়া মশলায় এই কাবাবটাকে বানিয়ে নিচ্ছি। তারপরে দিয়েছি চাট মশলা।
ভালো করে মিশিয়ে নিব। এখানে 1 কাপ ডাল দিয়েছি, 1.5 কাপ পানি দিয়েছি। সিদ্ধ না হয় সেক্ষেত্রে কিন্তু আর একটু পানি আমি দিয়ে নিব। এখন দিয়েছি পরিমাণ মতো একটু তেল, ঢাকনা দিয়ে দিব। সিদ্ধ হয়ে আসছে, আর একটু সময় লাগবে। পানিটা শুকিয়ে নিব আমি। এখানে পানিটা খুব ভালো করে শুকিয়ে গিয়েছে। এখন আমি এটা নামিয়ে ঠান্ডা করে নিব। ভালো করে কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ডার করে নিব। তবে এরকম করে ব্লেন্ডার করে নিয়েছি, আপনারা দেখেন আমি একটু দানা দানা আছে, দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি। ঠিক এরকম করে নিয়েছি। আপনারা যদি চান যে মিহি করে নেবেন, একদম ওরকম করেও নিতে পারবেন, সমস্যা নেই।
এখানে আমি আরও একটু মশলা দিয়ে দিব, এটা হলো গরম মশলা। তারপরে দিচ্ছি জিরার গুঁড়ি,
আর দিয়ে দিয়েছি একটু সামান্য মরিচের গুঁড়ি। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, ধনিয়া পাতা। খুব ভালো করে এগুলো আমি মিশিয়ে নিব। এখানে আমি কোনো বাহিরের মশলা ইউজ করিনি, আমি আমার বাসায় যে ধরনের মশলাগুলো আমি কন্টিনিউ রান্না করি ওই সব মশলা দিয়েই আমি এই কাবাবটা বানিয়ে নিচ্ছি। আমি আজকে একটু বেশি করেই বানিয়ে নিচ্ছি যাতে রমজান মাসের জন্য ফ্রোজেন করে রাখতে পারি। আর ইফতারের সময় কিন্তু হালকা পাতলা একটু কাবাব খেতে সবারই ভালো লাগে।
আমি ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু শিল পাটায় বেটে নিতে পারবেন। কাবাবের ডোটা যদি একটু পাতলা হয়ে যায় সেক্ষেত্রে ব্রেড ক্রামস দিয়ে এটাকে একটু ঘন করে নেবেন।
এখন আমি অল্প অল্প করে কাবাবের শেপ দিয়ে দিব। আমি আজকে কিন্তু এগুলো ফ্রোজেন করার জন্য বানাচ্ছি, আর কিছু আপনাদেরকে ভেজে দেখাবো। তো দেখতে পাচ্ছেন ঠিক এরকম করে নিয়েছি।
এগুলো যেহেতু আমি ফ্রোজেন করব, এগুলোকে আমি এখন একটি বক্সের ভিতর নিয়ে নিব। একেবারে চেপে চেপে রাখার কোনো প্রয়োজন নেই, একদম আলতো হাতে শুধু এইভাবে রেখে ছেড়ে দিবেন, ব্যাস। তো আমি কিন্তু অনেকগুলো রেখে দিয়েছি বক্সের মধ্যে। এখন এটা ঢাকনা লাগিয়ে ডিপ ফ্রিজে রেখে দিব। আর আমি রমজানের জন্য এইভাবে প্রিপারেশন নিয়ে রাখছি। এখন এগুলো ভেজে নিব। তেলটাকে আমি একটু ভালো করে গরম করে নিয়েছি। এখন আস্তে আস্তে আমি কাবাবগুলো দিয়ে দিব। উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। একটি একটি করে নামিয়ে নিব।
রমজান মাসের জন্য আমি ফ্রোজেন করে রেখেছি আর কিছু ভেজে নিয়েছি। তো আমার এই কাবাব recipe টা কেমন হয়েছে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আজ তাহলে পর্যন্ত, আল্লাহ হাফেজ।